আমারে মোদিনী বানি দয়াল নবী গো আমারে মোদী বানি আরে ও দেখা বিবানি দয়ালু নবী গো আমারে মোদী বানি ও পাগল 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 কোথায় বল কোন পাগলে রেহে জঙ্গলে বেড়া আরে পিতা করে পুতুর জাই এমন পাগলদের শুনি ভাই পিতা করে পুতুর জবাই ইব্রাহিম নবী আর কি সুবাদাল্লাহ কইতেন না আরে পিতা করে পুতুর যাবায় এমন পাগল দেখ শুনি বাই আমি বাণী দয়াল নবী গো দেখা দিবানী আরে আমি নিবানী দয়াল নবী গো দেখা দিবানী সোহানন্দ কয় না রে